নবান্ন চা।
নবান্ন কেন?
দিদির মনের কথা দিয়ে শুরু করব।
এই না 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 দিদি না।
দিন বাদে একটা ফিল গুড কমার্শিয়াল সিনেমা দেখলাম, যেটা আদ্যপ্রান্ত একটা কমেডি সিনেমা এবং আপনাদের হাসাতে কিন্তু বাধ্য করাবে। ফাইনালি Ankush Hazra এবং ঐন্দ্রিলা ভট্টাচার্য অভিনীত Nari Choritro Bejai Jotil এই সিনেমাটা দেখে এলাম। সিনেমাটা কেমন লাগলো? তো এক কথায় যদি বলতে হয়, দেখো অনেক দিন তো হয়ে গেছে এরকম টাইপের কমার্শিয়াল সিনেমা আমরা দেখি না, ঠিক আছে। কমার্শিয়াল সিনেমা বেরোচ্ছে, বাট কিছু কিছু অ্যাকশন সিনেমা বেরোচ্ছে, বাট সেটাও তো বিরল হয়ে গেছে। আর কমেডি বা এরকম রোম্যান্টিক জনরার ওপর কমার্শিয়াল ছবি হওয়া তো প্রায় বলতে গেলে বাংলাতে আমরা দেখতেই পাই না। তো সেখানে দাঁড়িয়ে একটা comedy, out and out comedy ছবি এসছে বুমেরাঙের পর যদি বলতে হয় তাহলে হচ্ছে Nari Choritro Bejai Jotil। সিনেমাটা কেমন লাগলো দেখো, যদি সত্যি কথা বলি সিনেমাটা খুবই ভালো সিনেমা হয়েছে, খুবই ভালো সিনেমা। এবং আপনি যদি চান যে সব কিছু ভুলে গিয়ে, যা জটিলতা লাইফে রয়েছে সেগুলো ভুলে গিয়ে একটা ভালো সিনেমা দেখে হাসতে চাইবেন, এবং হয় না কিছু কিছু সিনেমা যেগুলো দুদিনের রেস থাকে তারপরে কেটে যায়, আপনি দেখলেন, ফিল করলেন, হাসলেন বা বন্ধুদের সাথে ফ্যামিলির লোকেদের সাথে, তারপর বাড়ি চলে আসলেন, ভুলে গেলেন। তো সেই রকমই সিনেমা হচ্ছে Nari Choritro Bejai Jotil। ওকে, তো সিনেমার গল্পের ব্যাপারে এখানে ছোট্ট করে বলছি। এখানে Ankush Hazra সে নিজের লাইফে অ্যাকচুয়ালি মানে খুব একটা মানে নারীদেরকে নিয়ে স্যাটিসফাই নয়। তা Ankush Hazra নিজেই কিন্তু ফার্স্ট্রেটেড হয়ে রয়েছে, নারীদের মন সে বুঝতে পারে না, যদিও বা এর আগে মানে অঙ্কুশের অনেক ব্যাপার রয়েছে আর কি, তাই জন্যই সে আর কি নারীদের নিয়ে সমস্যায়। তো সেই জন্য সে শিব ঠাকুরকে উল্টোপাল্টা বলে, যেহেতু শিব ঠাকুর কালীমার চরণে আর কি প্রস্থান করেছিল, সেই জন্য শিব ঠাকুরকে ভুলভাল কথা বলার জন্য মা কালী রেগে গিয়ে তাকে চড় মেরে একটা অভিশাপ দেয় যে সে সব নারীর মনের কথা বুঝতে পারবে, শুনতে পাবে। তো সেই হলো Ankush Hazra ক্যারেক্টারটা, এই সব মানে নারীর আর কি কথা শুনতে পায়, মানে মনের ভেতরের কথা শুনতে পায়। পরে আর কি কি হয় গল্পে, কোথায় গিয়ে মোড় নেয় সেটা জানতে হলে আপনাকে Nari Choritro Bejai Jotil সিনেমাটা হলে গিয়ে দেখতে হবে। সিনেমার ভালো দিক খারাপ দিক দেখো, সবার প্রথম যদি সিনেমার ভালো দিকের কথা বলি, এই সিনেমাতে সবচেয়ে পজিটিভ দিক সেটা হচ্ছে সেটা হচ্ছে এই স্টোরি আইডিয়াটা। স্টোরি আইডিয়াটা খুব কিন্তু সিম্পল, বাট এই যে কমার্শিয়াল মোড়কে সেটাকে যেভাবে প্রেজেন্ট করেছে, এক্সিকিউশনটা সেটা খুবই ভালো, ঠিক আছে। এই যে আইডিয়াটা যে নারীদের মনের কথা বুঝতে পারছে, শুনতে পাচ্ছে, সেটা যেভাবে এখানে দেখিয়েছে এবং গল্পের মোড়টা যেভাবে সেকেন্ড হাফে অন্য জায়গায় চলে যায়, সেটা কিন্তু যথেষ্ট এনগেজিং, ঠিক আছে। ফার্স্ট হাফটা কিন্তু আউট অ্যান্ড আউট কমেডির ওপর যায়, সেকেন্ড হাফটা কিন্তু অনেকটা ইমোশনাল এবং ফ্যামিলি ডাইনামিক্স, কিছু প্রবলেম যেগুলো প্রত্যেকটা ক্যারেক্টার কিন্তু সাফার করে, সেই জিনিসগুলো সেই এলিমেন্টসের ওপর কিন্তু সিনেমাটা খেলে সেকেন্ড হাফে, ঠিক আছে। এই হচ্ছে প্রথম পজিটিভ দিক। দ্বিতীয়ত পজিটিভ দিক হচ্ছে ভাই, পজিটিভ দিক হচ্ছে এই সিনেমার প্রত্যেকের পারফরমেন্স। ভাই Ankush Hazra, কি বলবো, মানে অঙ্কুশদা ফাটিয়ে দিয়েছে। কমিক টাইমিং এতটাই ভালো, মানে প্রত্যেকটা সিনে লাউড, সে লাউড করুক ওভার the top করুক, কিন্তু হাসি পাবে। সে আপনাকে হলে বসে আদ্যপ্রান্ত হাসাবে, জোর করে কাতুকুতু দিয়ে কিন্তু হাসাবে না, অর্গ্যানিক্যালি হাসিটা পাবে, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে ঐন্দ্রিলা ভট্টাচার্য, তারও অভিনয় কিন্তু খুব ভালো। দেবরাজ, তারও অভিনয় খুবই ভালো, মানে খুবই সুন্দর অভিনয় হয়েছে। অঙ্কুশ এবং ঐন্দ্রিলার মানে পারফরমেন্স খুবই ভালো এবং তাদের কেমিস্ট্রি তো দারুণভাবে এখানে যাচ্ছে আর কি। গানগুলো যেভাবে তাদের কেমিস্ট্রি রয়েছে গানগুলোতে এবং অন সিনেমাতেও যেরকম কেমিস্ট্রি রয়েছে সেগুলো কিন্তু যথেষ্ট এনগেজিং, ঠিক আছে। এছাড়া পার্শ্ববর্তী চরিত্র অনেকে রয়েছে, অনেকে সিরিয়াল করে, অনেকে সিনেমা করেছে, সোহিনী ম্যাডাম রয়েছে, তাদের অভিনয় সবারই খুবই ভালো, খুবই এনগেজিং, ঠিক আছে। দারুণ দারুণ দারুণ। স্পেশালি শিলাজিতের একটা সিন রয়েছে, ওই যখন ওই গানটা আসবে ডাং ডাং ডুডুং ডুডুং টু পয়েন্ট ও, ডান্ডা টু পয়েন্ট ও আর কি, সেখানে আর কি শুরুতে সোহিনী বলবে কি শিলাজিৎ কীর্তন করছে, ওই জায়গাটা ভাই এপিক ছিল। মানে প্রত্যেকটা সিনই এবং প্রত্যেকটা লোক মানে জনেরই আর কি পারফরমেন্স খুব ভালো এবং দারুণ দারুণ। এবং একটা কিছু বড় তোমরা সারপ্রাইজ পাবে, সেটা সিনেমা দেখলে বুঝতে পারবে, আমি আর কিছু বললাম না। যাই হোক, ডায়লগ এই সিনেমার খুবই ভালোভাবে লেখা হয়েছে, কারণ কমেডিটা কিন্তু comedy is not a easy genre, okay, এটাকে হাসানোটা কিন্তু খুব সোজা নয়। তো ডায়লগ এবং পাঞ্চ লাইন সেখানে কিন্তু খুব একটা কোনো ডার্ক হিউমার নেই, সেখানে কিন্তু খুব স্লাইট হিউমারই রয়েছে, বা বলতে পারো খুব মৃদ, মানে আর কি নর্মাল আর কি স্ল্যাপস্টিক কমেডি বলতে পারো। তো সেটা কিন্তু ওয়ার্ক করছে, ঠিক আছে। আজকের দিনে দাঁড়িয়েও কিন্তু অডিয়েন্স আমি দেখলাম যে হাসছে এবং প্রত্যেকে কিন্তু এনজয় করছে সেই কমেডিগুলো। জোর করে কোনোভাবে ওই পেটে কাটুকুটু দিয়ে বা দু একটা ডাবল মিনিং জোক দিয়ে সেটা কিন্তু করতে চাইছে না। এই সিনেমাটার ডায়লগগুলো খুব ভালোভাবে লেখা হয়েছে, ইমোশনাল ডায়লগগুলো খুব ভালোভাবে লেখা হয়েছে। থার্ড পজিটিভ দিক হচ্ছে টেকনিক্যালি এই সিনেমাটা খুব ওয়েল মেড, এডিটিং খুব ভালো, যে রান টাইমটা সিনেমাটার রয়েছে সেটাও পারফেক্ট, ঠিক আছে। ফার্স্ট হাফটা যেভাবে মানে আর কি এনগেজ করবে, সেকেন্ড হাফটাও খুব ভালো এনগেজ করবে। ফার্স্ট হাফটা খুবই ভালো, সেকেন্ড হাফও ভালো। দেখো সিনেমাটা ডেফিনেটলি ফ্ললেস নয়, তাই জন্য যথারীতি সিনেমাটার মধ্যে কিছু নেগেটিভ দিকও আছে। সেই নেগেটিভ দিকগুলো খুব ছোট, তাও আমি বলছি। সবার প্রথম নেগেটিভ দিক হচ্ছে এই সিনেমার গানের রিপ্লেসমেন্টগুলো, সেগুলো আমার খুব একটা ভালো লাগেনি। কারণ গানগুলো যথেষ্ট শুনতে ভালো লেগেছে, গানগুলো ব্যাকগ্রাউন্ড মিউজিকের স্কোরও একটু লাউড, বাট গানগুলো শুনতে সত্যি বলছি ভালো লাগছে। বাট সমস্যাটা হচ্ছে গানগুলো রিপ্লেসমেন্টগুলো ভালো হয়নি। মানে সেই দু হাজার পনেরো ষোলোতে যেরকম হতো বা তারও আগে যেরকম হতো, হঠাৎ করে গান চলে আসছে, কোনো আর কি তার আগে কোনো সিন বিল্ড আপ হচ্ছে না, সেটা কিন্তু এই সিনেমার মধ্যে রয়েছে। সেটা একটা প্রবলেমের ওপর যায় খুব, মানে সেটা একটু ব্যাকডেটেড লাগে আমার কাছে। সেকেন্ড নেগেটিভ দিক হচ্ছে এখানে ইমোশনাল কিছু অ্যাঙ্গেল দেখানো হয়েছে, সেইগুলো কিছুটা ওয়ার্ক করে, কিন্তু সেই জিনিসগুলো না খুব ওপর ওপর দিয়ে চলে যায়, মানে সেইগুলোকে আর বেশি ডেপথে দেখানো হয় না, মানে খুব ওপর ওপর দিয়ে যেন মনে হলো চলে গেল, ঠিক আছে। সেটা আরেকটু আমার মনে হয় ডেপথে দেখানো গেলে আরও ভালো হতো, সিনেমাটা আরও এনগেজিং হতো।
যদি বা কমেডিটা সিনেমাটার মধ্যে ভরপুর রয়েছে, বেশ ভালো হাসি মানে হাসাবে আর কি। ট্রেলারে আপনাদের যেরকম প্রমিস করছে আপনারা সেটাই পাবেন সিনেমা হলে গেলে, ঠিক আছে? ঠকবেন না, আশা করি ঠকবেন না। এবং কমার্শিয়াল সিনেমা মানে অনেক দিন বাদে এরকম একটা সিনেমা আসছে যেখানে মানে হিরো হিরোইনের নাচ গান সব কিছু রয়েছে, কমেডি রয়েছে, মশলা রয়েছে। তো অবভিয়াসলি এই সিনেমাটা তোমরা গেলে মানে যারা কমার্শিয়াল ছবি দেখতে পছন্দ করে, যারা মেইন স্ট্রিম ছবি দেখতে পছন্দ করে, তাদের জন্য এই ছবিটা পারফেক্ট একটা সিনেমা। অবশ্যই হলে গিয়ে চেক আউট করুন এই সিনেমাটা, আপনাদের ভালো লাগবে। Nari Choritro Bejay Jotil, সুমিত সাহিল ডিরেক্ট করছে, তারা কিন্তু যথেষ্ট ভালো ডিরেকশনও দিয়েছে, এক্সিকিউশন ছবিটার কিন্তু ওয়ার্ক করছে। এখানে ভিডিও শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন আপনারা যদি Nari Choritro Bejay Jotil সিনেমাটা দেখে থাকেন আপনাদের কেমন লেগেছে, এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এরকম রিভিউ পেতে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকন ক্লিক করবেন। নেক্সট দেখা হবে, টাটা, টেক কেয়ার।